আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো বর মানে বর দুপুরবেলা হচ্ছে অনেক রোদের মাঝে বের হয়ে পড়লাম, যেহেতু রবিবার স্কুল খোলা।
তাহা সরো, তাহা সরো।
তো বর্ষার আগেই হচ্ছে বর্ষার প্রস্তুতি, অনেক গরম পড়ছে, এই অবস্থায় হচ্ছে ওরা ক্যাটস পরে স্কুলে যেতে পারবে না ভাবছি, মানে অনেক ঘাম দিবে।
হ্যাঁ তো ভিজলে ইয়ে হয়, ঠিক আছে রে মিশ্রা।
তো সেই জন্য হচ্ছে মানে বর্ষার আগে বর্ষার জুতা কেনা আর কি, যেহেতু মানে গরমের কাজও চলবে বর্ষার কাজও চলবে।
হ্যাঁ।
তো যেই দোকান থেকে ঈদের সব ঈদের জুতো কিনলাম সে দোকান থেকেই মনে হচ্ছে ওদের স্কুলের মানে সেজন্য আমি হচ্ছে ওদের জন্য স্কুলের জুতা কিনে থাকি। তো হচ্ছে মানে জুতাগুলো চয়েস করে হচ্ছে মানে উনি বলছে আজ ইন্ডিয়ান জুতাগুলো আছে ওগুলো নিয়ে আসি। তো উনি ওনার আরেকটা শপ আছে, ওখান থেকে জুতাগুলো নিয়ে আসছে। তো ওগুলো দেখে পছন্দ করে কিনে নিলাম। তারপর হচ্ছে ভাইয়া দোকানে আসছে আর কি, কোকারেস। তো এখানে হচ্ছে মানে একটু ওদের স্কুলের জন্য কিছু মানে টিফিনে নেওয়ার জন্য চামচ কিনবো। তো চামচ দেখছি আর কি কোনটা নেব, মানে ওরা ওদের পছন্দ মতো কিনবে আর কি। তো ওটা ওটা দেখছিলাম। তো আসলে আজ আর হাঁড়ি পাতিল বা অন্য কিছু লাগবে না। তারপরও ভাইয়ের দোকানে আরও নতুন নতুন কিছু সিলভারের হাঁড়ি পাতিল আসছে দেখে মানে ভালো লাগলো আর কি। তো আমি চামচগুলো দেখছি কোনটা নেব, মানে নতুন আইটেমের কিছু আসছে কিনা। তো হচ্ছে এই সাদা কালারটা হোয়াইট কালারটাই ভালো লাগলো, তো এটা হচ্ছে নিচ্ছি আর কি। তো এই তো চামচটা নিচ্ছি, আর পাচ্ছি কাঁটা চামচ না ওগুলো আছে, ওগুলো নেওয়া লাগবে না। তো এই তো তো ওরা হচ্ছে দুষ্টামি করছে আর কি। তো এই তো সব কিছু দেখে যেহেতু মানে খাবার খাইনি, নাস্তা না খেয়ে হচ্ছে চলে আসছি, মানে সকালবেলা হচ্ছে হালকা নাস্তা খেলাম, খিদে লাগেনি বলে। তো এখন যে বাসায় যেয়ে খাবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে হচ্ছে বলছি স্কুল খোলা, শনিবার থেকে আবার টিচার বের হওয়া যাবে না, ওদেরকে নিয়ে যেহেতু ওদের পায়ের মাপে হচ্ছে জুতো কিনতে হবে, তো সে হিসেব করে ওদেরকে নিয়ে আসছিলাম। তো এ ফাঁকে ভাইয়া দোকানে আসছি, তো চামচটাও নিলাম। তো অনেক কিছু অনেক কোয়ালিটি সম্পন্ন নতুন নতুন আইটেমের আরও অনেক জিনিসপত্র আসছে, তো সেগুলো দেখছি। আসলে হচ্ছে মানে দেখে যাই, পরে পছন্দ হলে পরে নিব, নিয়ে থাকি আর কি। আসলে প্লাস্টিকের পণ্য দেখলেই ভালো লাগে, আর বাসায় অনেক জ্যাম হয়ে যায় আর কি। এসব পণ্য আসলে কিছুদিন রেখে ব্যবহার করে ফেলে দিলে তারপর নতুনটা নিয়ে রাখলে আসলে জায়গার অসুবিধা হয়। তো এই তো দেখছি আর কি। তো এই তো সব কিছুই সুন্দর ছিল। তারপরে ফ্লাক্স, ব্যাংক, ম্যাট, তারপরে হচ্ছে সিরামিক্সের জিনিসগুলো, কাচের অনেক নতুন আইটেমের কিছু প্লেট, তারপর হচ্ছে মগ, কাপ, অনেক কিছুই তুললো। তা এখন অনেক কিছু সামনে আবার কোরবান আসছে, তখন এর জন্য হচ্ছে বড় বড় হাঁড়ি পাতিল সব কিছুই নতুন আইটেমে তোলা হলো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।